কোথায় ঘা দেখি?
কোথায় খা? পিছনে তুমি দেখো। ওইটা
এ মা, ও খেয়াল করিনি, আমি খেয়াল করিনি।
এইটা নাও।
এটা এটা দেখ তো ঘাটা আছে নাকি।
আর ওগুলো থাকবে।
রাজহাঁস এইগুলো নিলে আর মরবে না। ও দাদা, এই রাজহাঁসগুলো কেমন দাম আছে গো? ওটা ছেলে না? দেখো তো ছেলে নাকি?
ছেলে মেয়ে
পাছা দেখি।
কোনো প্রবলেম নাই, আমার বাড়ি এখন বহুত আছে।
আর এই বড়টা এটা কি? কোন দুটো 800 টাকা দাম চাইছো? না না না, তুই থাম, হাতে পায়ে নোংরা ময়লা। লোকটা বলছে ও বৃষ্টিতে ভিজেছে, তারপর মাটিতে ভেজা মাটিতে গড়াগড়ি খেয়েছে, তার জন্য নাকি ওর গায়ের ময়লা। কিন্তু কি করার, আমার দেখে ভাল লাগছে না, পরিষ্কার না হলে ভাল লাগে নাকি?
হ্যাঁ ওই তো নিচে খাবে।
নিয়েও আবার ভিডিও করি, কে বলেছে নিই না? আমার ভিডিও দেখো গা গিয়ে। এই নিচে ডিগবাজি খায়, দেখাতে পারবে? দেখাতে পারবে
নিলে দেখাবো না কেন?
না, থাক গা, আবার দেখে নিয়ে যদি বলি আমার পছন্দ হয়নি, থাক দরকার নেই। আপনার এইটার মধ্যে কি?
না নেওয়ার ইচ্ছা তার মানে।
না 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 নেওয়ার ইচ্ছা মানে মুরগি
এগুলো বিক্রি নেই, এগুলো কিনলাম।
জানি। তো এইদিকে হচ্ছে আমার মুরগি, আমার না মানে এই হাটে মুরগির এই দিকটায় দুটো পার্ট করা, একদিকে হচ্ছে পাখির এক্সোটিক বার্ডের, আর একদিকে হচ্ছে হাঁস মুরগির হাট। মাছ দেখি কি ওইখান থেকে আবার কি নেওয়া যায়। কোথা দিয়ে যাস? এই দিক দিয়ে যেতে হবে। তো এখানে আমার একটা সাবস্ক্রাইবার পেয়ে গেছি, যে আমার সঙ্গে সঙ্গে ঘুরছে এবং দেখছে। আরও ছিল, ওরা সব আমার সাথে কথা বলে চলে গেছে। তাই এই হাঁস মুরগি হাটের শুরুতেই দেখো অনেক বাঁশের জিনিস, সব কিছু পাওয়া যাবে। মাছ ধরার জিনিস থেকে বড় বড় ঝুড়ি, তারপরে এইরকম ঝুড়ি মুরগি রাখার, মাথাল, ঝুড়ি, কুলো, কি নেই সব আছে। কি মাসিমা, অনেকদিন পর Birnagar হাটে। কালো কালো এগুলো হচ্ছে চীনা হাঁস, চীনা হাঁস বিশাল। আর এখানে চীনা হাঁসের বাচ্চাও রয়েছে, 150 করে জোড়া, 75 করে পিস চলছে। আর এই ধাড়ি ধাড়ি চীনা হাঁসগুলো কেমন দাম গো? 1200 টাকা পিস। তাহলে তো অনেক টাকার মাল গো এই জায়গা, বড় লোক। আর এইখানে সাদা কোয়েল পাখি আছে।
আজকে অনেক এসছে, কোনোদিন আসে না।
হ্যাঁ বাহ, নেবো তো এক জোড়া সাদা কোয়েল।
কোয়েল চলো চলো চলো, তুমি তুলে দাও। একটু বড় বড় দেখে দিও।
তিতির পাখির বাচ্চা রয়েছে, বাহ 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 বাহ, এ তো হাঁস মুরগির হাটে তো কামাল করে দিয়েছে।
উড়ে না যায়, একটু ভালো দেখে। সব মাল এক দাদা, সব ধরে তারপর সব মাল এক।
হ্যাঁ দাদা, সাদা এই কোয়েল পাখি কত করে সব? 50 টাকা?
70 টাকা, 70 টাকা।
50 টাকা করে হলে দুটো নিতাম।
আমার একটা বন্ধু 150 টাকা করে নিয়ে জোড়া।
কি জোড়া? তাহলে তো সেই একই পড়লো, 70-75।
হ্যাঁ, দামটা এখন এইরকমই আছে। আমি যে জায়গাটা দেখেছিলাম।
আমাকে দুটো সাদা কোয়েল দাও না, একটা বেটা ছেলে একটা মেয়ে দেবা। দেখ তো চঞ্চল টাইপের, ওই যে লুকিয়েছে ওইটা নাও তো। এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, কি এটা কি আছে দেখো। কেন কেন কোথায় ঘা দেখি?
পিছনে তুমি দেখো, ভালো করেই দেখো।
এ মা, ও খেয়াল করিনি, আমি খেয়াল করিনি।
এইটা নাও,
এটা এটা দেখ তো ঘাটা আছে নাকি।
ওগুলো থাকবে।
এটা কি আছে, বেটা ছেলে না মেয়ে? ছেলে আছে, আর একটা মেয়ে নাও। দেখ তো,
এইটা নাও, এইটা
দেখ না মেয়ে না ছেলে?
এইটা ঠিক আছে।
মেয়ে আছে, তাহলে দাও ওই দুটোই দাও। থাক। আর ওই তিতির কার? তিতিরের বাচ্চা কার? তোমারই না? এই দুটো সাইডে থাক, আমি হাটটা একটু ঘুরে দেখিয়ে নিই, আমি ব্যাগ আনিনি। এই সাইডে রাখবো, থাক এইখানে ওই দুটো থাক। আমি যদি পারি তো তিতিরের বাচ্চাও নিয়ে যাব, তবে হাটটা একটু ঘুরে দেখে নি। এইগুলো হচ্ছে রাজহাঁসের বাচ্চা। রাজহাঁসের বাচ্চা অনেক দাম, কিন্তু এদের টেকানো খুব রিস্ক, আমি পারি না। মরে গেলে আমার অনেক টাকা লস হয়ে যাবে।
এখানে সবগুলোই ভালো।
সবগুলোই ভালো না, মানে অসুস্থ অসুস্থ ভাব। এখানে সোনালী মুরগির বাচ্চা রয়েছে প্রচুর। এইটা কি হাঁসের বাচ্চা দেখ, লোমোটা লোমোটা লাগছে না?
হ্যাঁ, এইগুলোর হয়তো হতে পারে। এই যে এইগুলো বালি হাঁস পাওয়া যায়।
হ্যাঁ, ও বালি হাঁস পাওয়া যায় যেগুলো ওই যে উড়ে বেড়ায় সেগুলো? কই কই দেখা তো, বালি হাঁসও নাকি টার্কি আমার ছিল,
টার্কি আমিও নিয়ে এসেছিলাম 12 পিস।
তাই মরে গেছে।
12 পিস থেকে
আমার একটা টার্কিও মরেনি জানিস, দুটো ছিল। হ্যাঁ হ্যাঁ, কুলকুল কুলকুল করতো, নাক দিয়ে ঝুলে এত বড় হয়েছিল।
বড় হয়েছে।
এর তো ঝোলে, এটা মেয়ে, দুটোই মেয়ে, ছেলে না।
ছেলে হলে ভীষণ মোটা হয় আর ভীষণ বড় হয়।
আর খুব বাজে চিৎকার করে, ওই চিৎকারের জন্যই তো বিক্রি করে দিলাম। এমন ভাবে কুলকুল করে ওঠে না, চমকে যাওয়া লাগে। রাজহাঁস এইগুলো নিলে আর মরবে না। ও দাদা, এই রাজহাঁসগুলো কেমন দাম আছে গো? 1200 টাকা জোড়া। এই যদি একটা নিয়ে নি না, আর মরবে না। কিন্তু মুশকিল আছে, আমি এখনো কলোনি ঠিক করিনি।
করে 450।
তো এই হচ্ছে হাঁস মুরগির হাট। ওই মিডিয়াম সাইজের হাঁসগুলো ভালো ছিল, 1200 টাকা জোড়া। এগুলো নিলে না আর কিছু হতো না। ও ভাই, এইগুলোর কেমন দাম আছে গো?
বলো 500 টাকা
দুটো 500 টাকা, তাই তো?
বড় হয়তো।
হ্যাঁ জানি, আমার ছিল, উড়ে বেড়ায় খালি।
তোলো তোলো, যে দুটো নেবে তোলো, বের করো।
এক কালারের দুটো ভালো লাগবে।
70 টাকা দেবো। বলো 500।
তার কি না তিতিরের? দেখো তো,
এই দুটো দেবো,
আন্টি এটা নিও না, এটা না,
দাঁড়া। আরে মজবুত দেখে দাও না, ওই অ্যাশ কালার বলে কোনো ব্যাপার না।
এগুলো দেবো না,
না এই যে এইটা দাও, শক্ত সামর্থ্য দেখে দাও।
সব কটা সব।
এইটা আর এইটা।
আর একটা মেয়ে দাও, ওইটা ছেলে না?
হ্যাঁ,
দেখো তো ছেলে নাকি?
ছেলে মেয়ে সিলাই দেবো,
পাছা দেখি।
কোনো প্রবলেম নাই। আমার বাড়ি এখন বহুত আছে, কত লাগবে তোমার, কত লাগবে, আরো বাড়ি আছে।
আর এই বড়টা এটা কি দেখো তো,
তাই না, বড় বড়ই দিয়ে দিলাম তোমার।
বড় হলে নাও তো তোমরা।
নিয়ে চলে আসবে 500 500।
হ্যাঁ 500 টাকা জোড়া বললে না? তাই বলো।
এবার তো দেখবো একটু কমিয়ে কমিয়ে বলে।
হুম
তোমার আসার আগে একজনকে বললো 20 টাকা করে পিস।
হুম জেবরা।
কোয়েলের পিস কত?
70 টাকা, 70 টাকা। এই নাও,
হুম
70।
দাও,
সুন্দর করে দাও।
আর ওইটাও দাও।
এই নাও।
দেখো তো ঠিক আছে নাকি, দেখ তো ঠিক আছে নাকি।
বড় হয়
ধর আমি টাকা বের করি,
কত করে নেবে?
এবার টাকা দিয়ে দিই। দাঁড়া ব্যাগ নিয়ে আসি, ব্যাগটা কোথায় পড়ে গেল আবার? অত বড় হাঁস নেবো না, ফটাফট গিয়ে আগে পড়ুক। আমার ব্যাগটা গেল কোথায়? ব্যাগটা খুঁজে পাচ্ছি না।
ব্যাগটা হারিয়ে গেল বলে আর নেওয়া হলো না। জাস্ট কোয়েল পাখি নেওয়ার জন্য একজনের কাছ থেকে 200 টাকা ধার করলাম, তারপরে দিয়ে কোয়েল পাখিটা নিলাম। কোথাও খুঁজে পেলাম না, ব্যাগটা।
কেটে গেছে, ওই নেটের এক সাইডে লেগে মনে হয় কেটে গেল। তো এই
এই যে এই জায়গাটা
দেখ তো ওই ডানায়ও কেটে গেছে নাকি? এই যে ওই ঝুটোপাটি করতে করতে কেটে গেছে। তো চলো যাই পরের বারে। সাদা কোয়েল নিলাম, বাড়িতে আছে কালো কোয়েল, কিন্তু এরকম সাদা কোয়েল নেই। ডিম পাড়াচ্ছি, কালো কোয়েল দুটো ডিম পাচ্ছে।
কত করে কিনলে?
তাহলে 70 টাকা করে,
70।
150 টাকা জোড়া, না 140 টাকা জোড়া।
বেশি
কিন্তু সবাইকে ওই দাম দিচ্ছে, কিন্তু কিছু করার নেই। আমার খাবো না, পুষবো।
মাংস আছে।
কেউ কেউ যায় না তোমার ইউটিউব
সাদা ইঁদুর। আমার কলোনিতে ইঁদুরের জ্বালায় আমি পাখির ডিমই রাখতে পারছি না, আবার ইঁদুর কিনে নিয়ে যাই। ধেরে ধেরে এক একটা ইঁদুর আসে।
এইগুলো লোটন, লোটন তো লোটন
দিলে পাবো।
চিলে পর্বণ, চিলে পর্বণ। এই ইঁদুরের বাচ্চাগুলো কত করে গো? দেখো কাণ্ড। আমাদের বাড়ি থেকে নেবে ধেরে ইঁদুর? কলোনিতে গাদা, খালি ডিম বাচ্চা খেয়ে ফেলে। কালোগুলো নেবে না। এগুলো 150 টাকা করে নিল জোড়া, সাদা কোয়েল।
টাকা করে জোড়া। ঠিকই আছে, ঠিকই আছে। মেল ফিমেল
হ্যাঁ, মেল ফিমেল দুটো আলাদা।
জ্যাকেট।
কোয়েল পাখি
কোথায় কিনলে?
ওই হাঁস মুরগির হাটে।
এটা কোথায়?
আরে এই সোজাই তো, জানিস না কোনোদিন?
ওটা দিবি না।
যা সোজাই তো। তো কোয়েলটা আমি ব্যাগে ভরে দিই। 20 টাকা করে না? দাও একটা, দাও দাও কোয়েল,
কি এ?
কোয়েল কোয়েল।
দাও একটা ব্যাগ দাও।
এটা কেন, এটা কেন? ও ওইসবটা কি কোয়েল কিনে দিলা?
না না
ও কোয়েল পোষে না, ও তো শুধু পায়রা আছে।
না আছে।
ও ব্যাং, আমার বিরক্ত লাগে।
কেন গো?
নোংরা করে।
খুব পটি করে, পায়রাও তো নোংরা করে।
আমি পুষি না সব কোয়েল নিয়ে। পায়রাই ঠিক আছে। শোনো, আমাদের পায়রার ব্যবসা মুরগি ঢোকালেই বিপদ।
কোনটা নেবে?
আমি মুরগির ব্যবসা করি না, আমার বিনা পয়সা দিলেও আমি মুরগি কেনার লোক না, আমি নেওয়ার লোক না। এই ধরুন দা, চাপতে দিছি দেখছি ছাতায় চাপ।
এই কোয়েল পাখি তো ভেতরে ই বাঁধা রয়েছে, এমনি চেন আছে তো উড়বে না। এটা পাটা খুলে দেওয়া যাবে? দেখো তো কই,
দেশি পায়রা কিনবা? ও সেট।
ওইখানে 100 টাকা জোড়া
আমি রাগের চোটে একটা বাড়ি দিয়ে উড়ে গেছে বলে তিনটে মাঠে ছেড়ে দিই।
কোয়েল।
রাগের চোটে ডানা কেটে দিয়েছি, তাও উঠছে।
এ ডানা কেটে দাওনি কেন?
মাল হাত দিয়ে লাভ ডাইরেক্ট।
আমার কাছ থেকেও তো দুটো উঠে গেছে। এখন দেখি আমার বাড়ির সামনেই বাচ্চা ফাচ্চা করে ঘুরে বেড়ায়।
এটা মেল, এটা ফিমেল, ডিম বাচ্চা গ্যারান্টি হবে।
হবে কিন্তু, আমার ডিম দিচ্ছে অলরেডি খাঁচায়। আজকেও একটা দেখে এসেছি, তোলা হয়নি।
ডিম ফোটাও
না ফোটাবো কোথায়, ওরা তা দেয় না, ওরা তা দেয় না, ওরা হচ্ছে এগুলো ইনকিউবেটরে ফোটাতে হয়।
বেঁধে নিয়ে চলে যাবো।
এটা শুদ্ধ দাও, ধর, ওগুলো করতে হবে না।
করে এত খাটনি।
50 টাকা করে দাম দেয় না।
আমি দরকারই নাই, আমি ভূতের মধ্যে খাটার মধ্যে আমি না।
হয়ে গেল আমাদের মার্কেট, নিয়ে নিয়েছি সব যা যা দরকার ছিল। শুধু মেল নিতে পারলাম না, হাফ লক্কা মেল নেই, ফুল লক্কা নিতে হতো, তাও তো পয়সা নেই। তাহলে আসছি। দেখো কিরকম ঠেসে রয়েছে। তো হয়ে গেল আমাদের মার্কেট। দেখি এইখানটা আটে নাকি।
ব্যাস থাক। চাবি আপনার কাছে না? চাবি দেন।